বিশাল না সমুদ্রটা? এই সমুদ্রটা আমি তোমার সাপ কবলা দলিল মূল্যের রেজিস্ট্রি করে দিলাম,
মানে
মানে দিয়ে দিলাম চিরদিনের জন্য। তুমি আমার মতো একটা দিনহীন লোকের বিয়ে করছো না, এই জন্য এটা তোমার প্রেজেন্টেশন উপহার, বুঝছো? যৌতুক হিসাবে দিলাম। হ্যাঁ, এতদিন মেয়েরা যৌতুক দিছে না, এখন পুরুষ হিসাবে আমি প্রথম যৌতুক দিয়ে দৃষ্টান্ত স্থাপন করলাম। যাও, এটা তোমার। কি খুশি তো? খুশি না?
খুব খুশি। গিফট দিছো, প্যাকেট কই? প্যাকেট করে দাও।
হ্যাঁ,
প্যাকেট প্যাকেট করে দাও।
এত বড় প্যাকেট কই পাবো? আরে না, ফালতু এক্সট্রা এক্সট্রা এগুলো তো পরিচিত কেউ নেই, খামাখা তো দরকার নাই, চল
আচ্ছা শোনো না, একটু এক্সট্রা হয়েছে তো কি হয়েছে, একটু
দরকার নেই দেখে। আরে এটা তেমন কেউ না, নায়িকার মাও না। আচ্ছা তুমি একটু বসো, আমি একটা ফোন করে আসি। না
ফোন তোমার মোবাইল থেকে করো।
হ্যাঁ, না এটা মোবাইলে না তো, এটা ওই এনডব্লিউডি ই থেকে করতে হবে, টিএনটি থেকে করতে হবে।
তোমার মোবাইল থেকে এনডব্লিউটি যায় না? যায় তো।
ও হ্যাঁ যায়, তাহলে পরে করি। আচ্ছা আমি যাই একটু টয়লেটে যাই। হ্যাঁ বাথরুমে যাই।
বাথরুম ওইদিকে কোথায় যাচ্ছ? ক্যাফেতে যাও। কি হয়েছে, প্রবলেমটা কি?
না তাহলে বাথরুমে ক্যাফেতে তো আছে না, পরেই যেয়ে দিলে।
হ্যাঁ
আচ্ছা তুমি টায়ার্ড না? অনেক টায়ার্ড না?
একটু টায়ার্ড।
তাহলে ডাব নিয়ে আসি তোমার জন্য।
ডাব লাগবে না।
না না না, ডাব অনেক ভালো, আর বেশি দূরে নাই, কাছেই আছে, বুঝছো? আমি যাবো আর আসবো, অসুবিধা নেই। আর তুমি এখানে বসো, এটা ভালো জায়গা, ভদ্রলোকের হোটেল,
ভদ্রলোকের অর্ডার মানে আমি এখানে একা একা থাকবো?
একা অসুবিধা না, আমি বেশি অল্প একটু খালি একটা ডাব নিয়ে।